এই যে গর্ত করতেছি, এটা হলো অরিজিনাল সাগর কলা। এটা কিন্তু নেপালিটা, ওই যে নেপালি কলা সেটা না, এটা অরিজিনাল সাগর জাতীয় কলা এবং খুব টেস্টিবল কলা। তো এটাও লাগাচ্ছি। এখন মাটি শোধনের কাজ চলছে। এখানে পর্যাপ্ত গোবর, মেডিসিন, এই যে গোবর, গোবরটা দিব এখন, দেখি সরো। এই যে আমাদের গোবর প্রসেসিং করা গোবর দিচ্ছি। কৃষিকাজে সবাই আবদ্ধ হন, দেশ এগিয়ে নিয়ে যান। এই যে গোবর দিলাম। পর্যাপ্ত গোবর দিছি। এটা লোক গোবর, এই যে গোবর। এখন কিছু মাটি দিব, তারপরে লগা এটা বসাবো। এটা লগা আমি কিছু উপরের মাটি কালেকশন করে রাখছি। উপরের মাটিতে একটু সার থাকে, এই জন্য উপরের মাটিটা আমি আলাদা করে নিছি, নিচের মাটিটা নিচের মাটিটা এখানে রাখছি। এখন আমরা মোতার কাছে যাব। বিসমিল্লাহ। এই যে মোথা, এই যে এটা, এইটাই হলো মেন, দেখ এইটা হলো মেন। এই যে লাগাচ্ছি, বিসমিল্লাহ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। বসাই দিলাম বিসমিল্লাহ করে। আপনারা সবাই দেখতে থাকেন, এটা অরিজিনাল সাগর কলা। এভাবে আপনারা চাষাবাদ করবেন ইনশাল্লাহ। নিজের পায়ে দাঁড়ান, স্বাবলম্বী হন, দুই চারটা দশটা লোক কাজের সংস্থা করেন। এই যে ইনশাল্লাহ এটা এখন সিজন, ইনশাল্লাহ দাঁড়ায় যাবো। সে জার্মিনেশন নিয়ে নেবে এবং একটা থেকে পর্যাপ্ত করল সে দিয়ে যাবে। এইভাবে আরো ওইখানে আমার অনেক কলার মোথা আছে, ভিডিওটাতে দেখেন, টান দিবেন না কেউ, সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ। আরো এরকম অনেক ভিডিও পাবেন গাছগাছালি নিয়ে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।